আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। এখন হচ্ছে সপ্তম শ্রেণীর দশমিক সংখ্যার বর্গমূল নির্ণয় করব। তো এখানে ছিল শূন্য দশমিক তিন ছয়। তো এখানে হচ্ছে জোড়ায় জোড়ায় দাগ দিব, উপরে প্রথমে ডান পাশ থেকে দিব। তো এখানে ছত্রিশ ছিল, এই দুইটাকে একসাথে উপরে দাগ দিব। আর এখানে যেহেতু সিঙ্গেল সংখ্যা ছিল, অর্থাৎ একটা ছিল, তো তাকেও দাগ দিয়ে দিব। এখন হচ্ছে বর্গমূল নির্ণয় করার জন্য ডান পাশে এভাবে একটা দাগ দিব। এখন হচ্ছে প্রথমে যে সিঙ্গেল আছে, অর্থাৎ বাম পাশে যে একটা সংখ্যা ছিল, তো তাকে প্রথমে ভাগ দিতে হবে। তো এখানে শূন্য ছিল, তো এখানে যদি আমরা ডান পাশে এক লিখি, তাহলে এখানে যে এক লিখেছি এই এককে এক দিয়ে গুণ দিতে হবে। তো এককে এক, তো এখানে কিন্তু সেই একটা লিখতে হবে গুণফলটা। তো উপরে ছিল শূন্য, এখানে কিন্তু একটা বেশি বড় হয়ে যায়। তাহলে কি করতে হবে, এই ডান পাশে হচ্ছে শূন্য লিখব। তো শূন্যকে যদি শূন্য দিয়ে গুণ দেই, তো শূন্য শূন্যই শূন্যই কিন্তু হয়। তো এই শূন্যের নিচে কী করবো, শূন্য লিখে দিব। তারপরে হচ্ছে একটা দাগ দিব এভাবে, তারপরে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কিন্তু শূন্য হয়। এখন কি করব, ডান পাশে দশ, এখানে মাঝখানে দশমিক ছিল, দশমিকটা যাবে গা এই যে ভাগফলের ডান পাশে, অর্থাৎ ডান পাশে বসবে। তারপরে আর উপর থেকে যে সংখ্যা নামাইতে হয়, আমরা কিন্তু ভাগে দেখেছি নর্মাল ভাগে, তো একটা করে, কিন্তু এখানে কিন্তু জোড়ায় জোড়ায় নামাইতে হয়। তো এখানে ছত্রিশ ছিল, তো এখানে ছত্রিশটা নামাই দিব নিচে। তারপর কি করবো, বাম পাশে একটা দাগ দিব। আমরা জানি হচ্ছে এখানে ডান পাশে যা থাকবে তার ডবল এখানে লিখতে হয়, এই বাম এর নিচে বাম পাশে। তো শূন্য ছিল, এখানে শূন্য ডবল, কিন্তু ডবল শূন্য, দুইটা শূন্য হয়। তো দুইটা শূন্য লেখার প্রয়োজন আছে, শূন্য লিখলেও যা, না লিখলেও তা। এখন কি করব, এখানে যা লিখবো তা হচ্ছে এখানে লিখবো। তো লেখার পরে কি করব, এখানে যা লিখেছি তা দিয়ে এটাকে গুণ দিতে হবে। মনে করুন এখানে আমরা পাঁচ লিখলাম, তাহলে এখানেও পাঁচ লিখতে হবে। এই পাঁচ দিয়ে কী করবো, এই পাঁচকে গুণ দিতে হবে। পাঁচ পাঁচে পঁচিশ হয়, সেই পঁচিশটা এখানে লিখতে হবে। তো ছিল ছত্রিশ, পঁচিশ কিন্তু অনেক ছোট হয়ে যায়। তো দেখি ছয় লিখলে কি হয়। তো এখানে যদি ছয় লিখি, তো আমাদের এখানেও ছয় লিখতে হবে। তো ছয় যেহেতু লিখছি, তো কি করব, এই ছয় দিয়ে এই ছয়কে গুণ দিতে হবে। তো ছয় দিয়ে ছয়কে গুণ দিলে ছয় ছয় ছত্রিশ। তো এখানে কিন্তু ছত্রিশ ছিল, তো মিলা যাচ্ছে। তো এখানে ছত্রিশ লিখবো, তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন ছত্রিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য। তো শেষে লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয়, যেহেতু বর্গমূল বের করতে বলেছে, তো আমরা লিখবো হচ্ছে বর্গমূল। নির্ণেয় বর্গমূল হচ্ছে এখানে ডান পাশে যে গড় পেয়েছি শূন্য দশমিক ছয়, এটাই হচ্ছে এখানে লিখে দেব। তো শূন্য দশমিক ছয়, অর্থাৎ নির্ণয় বর্গমূল শূন্য দশমিক ছয়। তাহলে হচ্ছে শূন্য দশমিক তিন ছয় এর বর্গমূল হবে হচ্ছে শূন্য দশমিক ছয়। এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান।